যারা সমালোচনা করতেছে,
যারা সমালোচনা করতেছে লিপটিন সাফ করার লেগা, আর ওই স্বপ্নের কষ্টটা শুধুমাত্র লিজেন্ডরাই বুঝবে।
ও জলে জলে, আমরা তো এখন বাইরে লেগে গেছি কেন, তো জ্বলবই।
চোখ নাইনি দেখে চলতে পারস না, আন্দা নিহি। শালা চুরের সাথে চুরি করস, এত বড় সাহস তোর তুই। আরে কাকা আপনি, কাকা আপনি
ভাতিজা তুমি ওই পাশে যাও, আমি এই পাশে দেখতেছি। আর শুনো, সাবধানে করবা, বুঝছো?
ঠিক আছে কাকা, কোনো সমস্যা নাই।
ভাতিজা চুরি করতাম গিয়া কি ধরা নাই না খাইলাম, ও কি মাইর দিল রে।
কি মাইক টাইনা দিল কাকা।
ভাতিজা চুরি করে তো খালি মাইর খাই, আর জীবনে আর কিছু করলাম না, লেখাপড়াও করলাম না, এছাড়া কি উপায় নাই? এখন অন্য কিছু একটা চিন্তা করতে হইব, এমনি আর মার খাইতে পারতাম না, বুড়া বয়স।
কাকা আমার ধর একটা আইডিয়া আছে।
কি আইডিয়া ভাতিজা?
কাকা ওখানের যে যুগ টিকটকের যুগ, টিকটক করলে ওখানে মানুষ ভাইরাল হইতেছে, দামি দামি গাড়িতে ঘুরতেছে মানুষ, টিকটক করলে সেলিব্রিটি হয়ে যেতেছে গা। টিকটক করে মানুষ কত বড় বড় বিজনেস দিতেছে।
ভাতিজা টিকটক কইরা কই টাকা কামানি যা।
কাকা ওখানের যে যুগ, টিকটক করে মানুষ 1 লাখ 2 লাখ না 3 লাখ 4 লাখ টাকা কামা, কোনো যোগ্যতা লাগে না। কিছুদিন আগেও বিদেশ গেছিন লিপটিন সাফ করার লেগা, দুবাই গিয়ে টিকটক করে একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনে লাইছে। টিকটক স্পন্সর করে মাসে 10 লক্ষ টাকাও কামা।
ভাতিজা ক্যামেরাটা একটু সুন্দর করে ধর।
আমি মানে জিনিসটাই করা, আর অ্যাটিটিউড ওইটা তোমার শরীরটাই ভরা।
ভাতিজা আমরা টিকটক তো কেউ খাইতেছে না, লাইক ভিউ কিছু হইতেছে না, এখন কি করন?
কাকা ওখানের যে যুগ, এখন ভাইরাল হইতে হলে ট্রেন্ডিং ফলো করতে হইব। কোনো একটা কথা কই দেই তাইলেই ভাইরাল, আর ভাইরাল হইলেই ভিউ, আর ভিউ হইলেই টিয়া।
ঠিক আছে, এখন এটাই করতে হইব, চল।
আজকে শুক্রবার, জুম্মার আগে গোসল করে একটু শুইছিলাম, কিন্তু ঘুম থেকে ওইটা দিকে আর মাত্র 5 মিনিট আছে। কিন্তু ঘুমের মধ্যে স্বপ্ন দেখার কারণে আমি আর নামাজ পড়তে যাইতে পারি নাই। আর ওই স্বপ্নের কষ্টটা শুধুমাত্র লিজেন্ডরাই বুঝবে।
না জানি কোন অপরাধে হইলা এমন জীবন।
কাকা কালকে যে ভিডিওটা করছিলাম এটার মধ্যে মেলা ভিউ হইছে, কিন্তু কাকা কালকের এই ভিডিওটা লিয়ে মানুষ আমরা রহমানের ট্রল করতে, মানুষ আমার একটা নাম দিছে জাতির স্বপ্ন দোষ।
তুই যে বয়স দিছস কালকে, এটা লইয়া তো সমালোচনা করার কথাই, হুন, টিকটকারের কাম এইটা, এরাই তা করবই। টিকটকারের কাম এইটা, মানুষ এলো ট্রল করা, রোস্ট করা। চল আজকে আমরাও একটা ভিডিও বানাইমু, আমি তোর ডায়লগ শেয়ার দিমু আর তুই গেলে ডায়লগ কইবি।
ঠিক আছে।
শোন, তুই ডায়লগটা দে। মানুষ একটু সমালোচনা করবই,
মানুষ তো একটু সমালোচনা করবই,
কারণ বাংলাদেশে ওমর ভাইয়ের পরে,
কারণ বাংলাদেশে ওমর ভাইয়ের পরে
আমি সর্বোচ্চ রেকর্ডটা করছি।
আমি সর্বোচ্চ রেকর্ডটা করছি।
যারা সমালোচনা করতেছে
যারা সমালোচনা করতেছে তারার একটাই স্বপ্ন,
তারার একটাই স্বপ্ন, আমরা একটা রিপ্লাই ভিডিও দিয়ে দিই,
আমরা একটা রিপ্লে ভিডিও দিয়ে দেই
যাতে করে তারাও ভাইরাল হয়ে যায়।
যাতে করে তারাও বাইরে লয়ে যা।
কিরে বেটা, কেমন আছোস?
হ্যাঁ ভালো আছি।
কিন্তু আমি তো বেটা ভালো না।
দেখছি কি ভিডিও বানা, এ বুঝি জাতি স্বপ্ন দোষ। দেখছেন আরে কাকা বাতিজা কি শুরু করছে, দেশটাকে নষ্ট করে ফেলতাছে।
আরে ভাই, হ্যাঁ স্বপ্ন দোষ হইছে, নামাজ পড়তে পারে না, এটা আবার টিকটক কখন লাগে?
আর কইস না, দেশের মধ্যে কি যে শুরু হইলো বুঝি না। এরা দুই চাচা ভাতিজার একটা শিক্ষা দিতেইব।
চল।
চল।
কিরে তোর এতে কি ভিডিও বানাস? মানুষের সামনে ভিডিও দেখতে পারি না।
ও জলে জলে, আমরা তো এখন বাইরে লয়ে গেছি কেন, তো জ্বলবই।
আল্লাহ, তুমি তো জানো আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম। যারা সমালোচনা করতেছে এরা আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দিও।
শালার ঘরে শালার, তোরা ইতে ভিডিও করস।
আমি ভিডিও।